রাস্তাঘাটে যারা গাড়ি নিয়ে বেরোন তারা অনেকেই জানেন, আবার অনেকে নাও জানতে পারেন। যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আপনি গাড়ি নিয়ে এমন একটা জায়গায় গেছেন সেখানে আপনার গাড়ির তেলটা ফুরিয়ে গেছে, আশেপাশে কোথাও petrol Pump নেই, দুশ্চিন্তা করবেন তো, স্বাভাবিক ব্যাপার। কিন্তু Indian Oil এই প্রবলেমের সলিউশন এনেছে। একটা টোল ফ্রি নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আমি কমেন্টস বক্সের ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সেখানে আপনারা ফোন করে রেজিস্টার করলে এবং আপনার লোকেশন ডিটেলস যদি আপনি পাঠান, তাহলে Indian Oil এর এমপ্লয়িরা আপনাকে সেই জায়গায় এসে আপনার গাড়ির জন্য প্রয়োজনীয় তেল দিয়ে যাবে এবং ডেলিভারি চার্জ লাগবে না। এবার ওই petrol Pump থেকে আপনার গাড়ির যে লোকেশন সেখানে আসতে যতটুকু সময় লাগে তাতে সেটুকু সময় দিতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, Indian Oil এর একটা অ্যাপ রয়েছে, Indian Oil ওয়ান অ্যাপ। সেই অ্যাপে গিয়েও আপনারা রেজিস্টার যদি করেন তাহলেও কিন্তু সেই একই রেজাল্ট হবে। অনেকে ইউজ করছেন, মানুষজন দেখেই নেয় যে কোথায় বেরোচ্ছেন, কতটা তেল আছে, কতটা তেল লাগবে, এটা প্রথম কাজ। কিন্তু অনেক সময় মানুষজন তাড়াহুড়োর মধ্যে থাকেন, একটু বেখেয়াল হয়ে পড়েন, তো সেক্ষেত্রে তারা অতটা খেয়াল করেন না, তো রাস্তায় গিয়ে সমস্যা হতে পারে। এমন অনেক জায়গা রয়েছে যেখানে হয়তো কাছাকাছি কোনো petrol Pump নেই, তো যদি এরকম সিচুয়েশন হয় তাহলে সলিউশন রয়েছে, Indian Oil সেই সলিউশনটা করেছেন। যারা জানতেন না তাদের জন্য জানিয়ে দিলাম। ভালো থাকুন।